আসসালামু আলাইকুম। আমার কি গেস্ট আছে তারা শীঘ্রই চলে আসবে। আমরা একটু অপেক্ষা করি আমাদের সম্মানিত গেস্ট শিক্ষকদের জন্য। আমাদের সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের গেস্ট যারা আছে আমাদের সাথে যুক্ত হবেন আমাদের আবুল বাশার স্যার। দেখা যাক স্যারকে আমরা পাই কিনা।
জি।
ধন্যবাদ। আলোচনা শুরু করার অনুরোধ করছি এবং আমাদের যে বারো তারিখে লাগাতার কর্মসূচি জাতীয়করণ নিয়ে, সেই বিষয়ে স্যার আমাদের সম্মানিত সকল শিক্ষকদের উদ্দেশ্যে কে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের সামনের করণীয় বিষয় তুলে ধরার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথা কি শোনা যাচ্ছে?
জি স্যার, আপনাকে ক্লিয়ার শুনতে পাচ্ছি, দর্শকরাও শুনতে পাচ্ছে।
জি, আমি যারা লাইভে উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের ইলিয়াস স্যারের এই প্রোগ্রামটি হয়তো দেরি হয়েছে, এজন্য ইলিয়াস স্যারের পক্ষ থেকে আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন যে শিক্ষকরা অনেক বৈষম্যের শিকার। আমরা সরকারের কাছ থেকে যে সুযোগ সুবিধা পাই এটা অত্যন্ত নগণ্য, এটা বিশ্বের কোথাও নাই যে আসলে আমার আমরা যে সুযোগ সুবিধা পাই এরকম সুযোগ সুবিধা কোথাও নাই। তো আমরা এই বৈষম্য নিরসনের জন্য অনেক আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। বিগত কয়েক বছর আগে আপনারা জানেন যে আমরা আমাদের পরিবার পরিজন ফেলে রেখে ঈদের নামাজ জাতীয় প্রেস ক্লাবের সামনে আদায় করেছি। পাশাপাশি আমাদের পরবর্তীতে আমরা প্রেস ক্লাবে একাধিকবার মানববন্ধন করেছি। এরপরে আমরা সংবাদ সম্মেলন করেছি, দীর্ঘ টানা চুয়াল্লিশ দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছি। তারপরে বাইশ দিন যে বৃহত্তম আন্দোলন, সে আন্দোলনও আমরা করেছি, আপনারা দেখেছেন। তো এই আন্দোলন সংগ্রাম করার পরেও কিন্তু সরকার আমাদের দাবির প্রতি কর্ণপাত করেনি। আমরা ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের যারা জোটভুক্ত যে সংগঠনগুলো আছে সকল সংগঠনের সাথে কথা বলে আমরা বারোই ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছি। এবার যদি আমাদের দাবি সরকার না মেনে নেয় তাহলে আমরা পরবর্তীতে যতক্ষণ দাবি না মেনে নিবে আমরা রাজপথ থেকে উঠব না। আমাদের আর একটা বিষয় হলো যে বিগত সরকারের সময় দীর্ঘ বা দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম করার পরে সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু সেই আশ্বাসগুলোর একটাও সরকার প্রতিপালন করেনি। এজন্য আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই দেওয়ালে পিঠ ঠেকার কারণে আগামী বারোই ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আমাদের অবস্থান কর্মসূচি দিয়েছি। অনেকে আমাদেরকে বলেছে, স্যার এই কর্মসূচি আরো আগে কেন দিলেন না? এই কর্মসূচিটা যাতে প্রাণবন্ত হয়, সুশৃঙ্খল হয়, শান্তিপূর্ণ হয়, ব্যাপক উপস্থিতি ঘটানো যায়, এজন্য আমরা কিছু প্ল্যান এবং পরিকল্পনা বাস্তবায়নের জন্যই আমরা অনেক বিবেচনা করে আমাদের জোটভুক্ত বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ বসে আমরা এই বারো তারিখের কর্মসূচি নির্ধারণ করেছি। এই কর্মসূচিতে আপনারা সকল মত বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে আসবেন এবং ইনশাল্লাহ এবার আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত উঠব না, এটাই আমাদের নিয়ত। আপনাদের সকলকে আগামী বারোই মার্চ বারোই ফেব্রুয়ারি থেকে যে লাগাতার অবস্থান কর্মসূচি, এই কর্মসূচিতে আপনারা দলমত নির্বিশেষে সকল উপস্থিত হবেন, এই উদাত্ত আহ্বান আমি আপনাদের উপর রাখছি।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে অসংখ্য মূল্যবান এবং দিক নির্দেশনামূলক কথা বলার জন্য। তো আমাদের সাথে যুক্ত আছেন আমাদের হাসিব স্যার। হাসিব স্যার, আপনি একটু আপনার মাইক্রোফোনটা আনমিউট করে আপনি আপনার মতামত তুলে ধরেন। হাসিব স্যার, দুঃখিত, হাসিব স্যার সম্ভবত নেই। আমরা আমাদের আবুল বাশার স্যার যে কথা বলেছে তারপরে আর কথা থাকে না। তারপরেও সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি একটু অ্যাড করি যে আপনারা দেখেন বৈষম্যটা কতদূর গড়াচ্ছে। এখন কিন্তু আমাদের আর ঘুমিয়ে থাকার সময় নেই, কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন এই মহার্ঘ নিয়ে যে কথা চলছে, এই মহার্ঘ ভাতা যদি দেয়, দিলে এখানে আমাদের দেখেন এখানেও আমরা বৈষম্যের শিকার। কারণ এই মহার্ঘ ভাতা সম্ভবত আগামী জুলাই মাসে মূল বেতনের সাথে যুক্ত হতে পারে। তো এটা যদি মূল বেতনের সাথে যুক্ত হয়, যুক্ত হলে যদি ধরুন এখানে সর্বনিম্ন চার হাজার টাকা যদি মহার্ঘ ভাতা যুক্ত হয়ে যায়, যুক্ত হলে কিন্তু আমাদের ওই যে বেসিকের সাথে যখন যুক্ত হবে ওই চার হাজার টাকা থেকে আমাদের দশ পার্সেন্ট কর্তন হবে। আর দশ পার্সেন্ট কর্তন হলে আপনার সেখান থেকে টাকা আরো কমে যাবে। আর যারা চাকরি করে, সরকারি চাকরি করে, তাদের কিন্তু সেই মহার্ঘ ভাতার যে পার্সেন্টটা সেটা মূল বেতনের সাথে যুক্ত হওয়ার কারণে তাদের আরো বেসিক যেমন বাসা ভাড়া আছে, বাসা ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট হারে ওই মহার্ঘ ভাতা আরো তাদের বেতন বৃদ্ধি পাবে। সুতরাং দেখেন একই ধরনের মহার্ঘ ভাতা দেওয়ার পরেও সরকার, আমরা এখানেও একটা বড় বৈষম্যের শিকার হচ্ছি। তো আমরা আর এই বৈষম্য চাই না। এই বৈষম্য সম্পর্কে আমরা সকল শিক্ষক সবাই জানি কম বেশি। তো আমাদের একটাই স্লোগান, আমরা এই বৈষম্য চাই না। আমরা সামনের যে আমাদের সম্মানিত শিক্ষকরা, আমাদের শিক্ষক নেতাবৃন্দ যে নেতৃবৃন্দ যে কর্মসূচির ডাক দিয়েছে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে, আমরা দল মত নির্বিশেষে সকলে আগামী বারো তারিখে প্রেস ক্লাবের সামনে উপস্থিত থেকে কাঁধে কাঁধ লাগিয়ে সীসাডালা প্রাচীরের ন্যায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা দাবি আদায় করে যাব এবং দাবি আদায়ের জন্য আমরা সর্বোচ্চ সংগ্রাম চালিয়ে যাব। কোনো দল আমাদের এখানে কোনো বিষয় না, আমাদের কে কোন গ্রুপ করে, কে কোন দল করে, শিক্ষক কে কোন সমিতিতে আছে, এটা আমরা দেখব না। আমরা যার যার নিজেদের অধিকার আদায়ের জন্য, সর্বোপরি কথা এটা আমারই অধিকার আদায়ের জন্য আমি যাব, আপনার অধিকার আদায়ের জন্য আপনি আসবেন। সুতরাং বারো তারিখে সকলের প্রতি উদারত আহ্বান জানাচ্ছি, আমরা বারো তারিখে দল মত নির্বিশেষে আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে সর্বোচ্চ চেষ্টা করব এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। তো আমরা স্যার যদি অনুমতি দেন তাহলে আমরা মনে হয় শেষ করলে ভালো হয়, আমাদের সম্মানিত দর্শকরা সবই দেখতে পারবে।
আচ্ছা, আমি শেষ করার আগে আরেকটু বলি, সেটা হলো যে আমাদের কর্মসূচির ব্যাপারে আপনাদেরকে অনুরোধ জানাবো যে আসলে আমরা কোন সংগঠন করি এটা কোনো বিষয় না, জাতীয়করণ, বৈষম্য নিরসন এটা আমাদের সকলের দরকার, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা আমাদের সকলের দরকার।
জি স্যার।
কাজে সকলের যদি দরকার হয়ে থাকে, কোন সংগঠন, কোন মত, কোন পথ, কারা আন্দোলন ডাক দিচ্ছে এটা আমরা বিবেচনায় না নিয়ে আমরা আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি আদায় করার জন্য আমরা প্রেস ক্লাবের সামনে যাব। তো আমরা বিশ্বাস করি, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে এখন আমরা যেহেতু একটি গণতান্ত্রিক বাংলাদেশে আছি, গণতান্ত্রিক পরিবেশে আমরা আছি, তো এই গণতান্ত্রিক পরিবেশে আমরা ইনশাল্লাহ আমাদের দাবি আদায় করতে সক্ষম হব। কারণ আপনারা জানেন যে বিগত দিনে এমন একটি সরকার ছিল যারা গণতন্ত্রের মতকে শ্রদ্ধা করেনি এবং গণতান্ত্রিক কোনো আন্দোলনকে তারা সমীহ করেনি। আমরা যে আন্দোলন করেছি, সর্বশেষে আমাদের কাউসার স্যারের নেতৃত্বে যে বাইশ দিনের আন্দোলন করেছি, আমি মনে করি স্বাধীন বাংলাদেশে বৃহত্তম একটি ঐতিহাসিক আন্দোলন। সে আন্দোলনেও সরকার মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে তালবাহানা করে রাজপথ থেকে উঠিয়ে দিয়েছিল এবং তাদের লেলিয়ে দিয়া ফ্যাসিস্ট পুলিশ বাহিনী শিক্ষকদের উপর হামলাও চালিয়েছিল। তো আমরা মনে করি যে এবার আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে রক্ত দিয়ে আমাদের এই ছাত্ররা একটি সরকার প্রতিষ্ঠিত করেছে, এই সরকারের কাছে আমাদের আশা অনেক। তো সেটা আমি আবারও পুনর্ব্যক্ত করছি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা এবং এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, এটা একটা আসলে মনে করি আমাদের জন্য চরম অবমাননাকর, লজ্জাকর এবং এটা রাষ্ট্রের জন্য লজ্জাকর। তো এই লজ্জার হাত থেকে রাষ্ট্রকে বাঁচাতে হবে এবং আমাদেরকেও বাঁচতে হবে। এই জন্য আপনারা সবাই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসবেন বারো তারিখে। প্রয়োজনে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনারা তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে শিক্ষকদেরকে রাজপথে পাঠাবেন এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দাবি আদায় করব। আপনাদের সবাইকে আগামী দিনের কর্মসূচি বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আর ইলিয়াস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, দেখা হবে স্লোগানে স্লোগানে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।